Anaconda একটি ক্লাসিক হরর ফিল্ম। ছবিটি ১৯৯৭ সালে মুক্তি পেয়েছিল। ছবিটি কাল্ট ক্লাসিক ছবি হিসেবে বিবেচিত হয়। এবার আসছে নতুন American action comedy horror film Anaconda. এই ছবিটি ১৯৯৭ সালের একই নামের সিনেমার একটি রিবুট। এরই মধ্যে মুক্তি পেয়েছে ট্রেলার। আগামী ২৫ ডিসেম্বর মুক্তি পাচ্ছে ছবিটি। চমকের খবর হলো, ছবিটি স্টার সিনেপ্লেক্সে দেখানো হবে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz lead story.
Snake. No, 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 no. Maybe it'll be okay. Honey.
Action comedy horror ধাঁচের নতুন সিনেমা Anaconda. ছবিটির পরিচালক টম গর্মিকান, ছবিটির প্রযোজক ব্র্যান্ড ফুলার এবং অ্যান্ড্রু ফর্ম। ছবিটি anaconda সিরিজের ষষ্ঠ সিনেমা আর একই নামের ১৯৯৭ সালের সিনেমার রিবুট বলা হচ্ছে এটিকে। Anaconda মুক্তি পাচ্ছে ২৫ ডিসেম্বর। মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার। এতে অভিনয় করেছেন জ্যাক ব্ল্যাক ও পল রাড। ট্রেলারটি বেশ মজার, কারণ এখানে দেখা যাচ্ছে যে এই দুই বন্ধু তাদের প্রিয় ৯০-এর দশকের ছবি anaconda পুনর্নির্মাণ করতে অ্যামাজন জঙ্গলে যায়। কিন্তু খেলাটা যতটা মজার মনে হচ্ছিল ততটা নয়, কারণ হঠাৎই আসল এক বিশাল anaconda এসে হাজির। এদিকে সেখানে একটি আসল বিশাল anaconda এসে হাজির হয়। এতে পল রাড আর জ্যাক ব্ল্যাক সেই দুই পাগলাটে বন্ধুর চরিত্রে দেখা গেছে। ছবিটির ট্রেলার দেখে দর্শক ইতিবাচক মন্তব্য করেছে সোশ্যাল হ্যান্ডেলে। নতুন খবর হলো, ছবিটি আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে আর দেশের স্টার সিনেপ্লেক্সেও মুক্তি পাওয়ার কথা রয়েছে ছবিটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই ছবিটি।